মনে হচ্ছে আলো কি আসবে এই সভা থেকে?
আলো আসবে কথা শুনলে তো আবার দলীয় কথার মধ্যে চলে যা, যারা ওই গ্রুপে ছিল ওদের পক্ষে চলে যা। আসলে আলো আসবে না আলো নিভবে বিষয় সেইটা না। শিল্পীরা হচ্ছে তারকা, তারকা মানে এমনি স্টার, তাদের কোনো দল নাই, কোনো মত নাই, কোনো রাজনৈতিক কোনো ইয়া থাকবে না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা। বিশেষ করে আমি যখন আওয়ামী লীগ আসছে সবাই ধারণা আমি বিএনপি করি, বিএনপি আসলে মনে করে আমি আওয়ামী লীগ করি। আসলে আমি কি করি? আমি কিছুই না, আমি শিল্পী, আমি তারকা। আমি মনে করি শিল্পীদের কোনো রাজনীতি থাকতে নাই। তারপরেও একটা সরকার যেহেতু অনেক বছর ছিল, একটা সরকারের আমলে আপনি দল না করলেও বিভিন্ন অনুষ্ঠানে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় ছবি তোলা হবে, আলোচনা সমালোচনা হবে। কিন্তু একটা হচ্ছে যে আমি দল করি, আমি দল থেকে সুবিধা নিচ্ছি, আমি কেন্দ্রীয় পর্যায়ে ছিলাম, আমি রাজনীতি করছি, এইটা একটা সাবজেক্ট। আরেকটা সাবজেক্ট হচ্ছে যে না, আমি শিল্পী, আমি সব দলকে সাপোর্ট করি। আসলে কোন চোখে দেখছি? আমার দুই চোখে আমি দেখছি, চোখ তো দুইটাই, আসলে দেখার কিছু নাই, সব কিছু বোঝার বিষয়। আলো আসবে একটা গ্রুপ, এটার মধ্যে বাংলাদেশের লিজেন্ড লিজেন্ড শিল্পীরা আছে এবং তারা হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে বিভিন্ন কথা লিখেছে, কিছু উস্কানিমূলক কথা পাওয়া গেছে, সেই জন্য তাদের টার্গেট করা হচ্ছে যে তারা কেন্দ্রীয় পর্যায়ের পজিশনে থেকে ওরা লিড দিয়েছে সমস্ত শিল্পীদের। যারা সাধারণ সভা করেছে, সাধারণ সভা মানে যারা যে শিল্পী নয় আমরা, তাদের যে প্রতিবাদমূলক যে একটা সভা হয়েছে ধানমন্ডিতে, তাদের ভাষ্য অনুযায়ী আমি যাদের মুখ থেকে শুনলাম যে ওরা পার্টি করে বিদায়ী যেভাবে হোক তারা এতদিন টিকে আছে এবং তারা অরাজকতা করছে, এটা করতে দেওয়া যাবে না। ওদের ভাষ্য মতোই, ওদের কথা থেকে আমি সেই রেস ধরে আপনাদের বলছি।
না। তো এই যে শিল্পীরা রাজনীতি করে এখন, তারা কিন্তু আসলে নিপুণ, জায়েদ খান যারা একটা দলের নির্দিষ্ট একটা দলের রাজনীতি করতেন, তারা এখন এফডিসিতে আসছেন না। তো এই ব্যাপারটা একজন শিল্পী হিসেবে জায়েদ খান, নিপুণ সহ অন্যান্য রিয়াজ, ফেরদৌস, এনাদের অনুপস্থিতিটা আপনি কিভাবে দেখেন?
এইটা আসলে একান্ত ব্যক্তিগত ব্যাপার। যারা এতদিন অভিনয়ের সাথে যুক্ত ছিলেন, অভিনয় করেছে, নেতৃত্ব দিয়েছে এবং তারা একটা পার্টির সাথে কাজ করেছে, যেহেতু এখন তাদের প্রধান, তাদের নেত্রী, উনি দেশ থেকে চলে গেছেন, সো ওদের তো আর থাকার কথা না, থাকলে বিতর্কিত হবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে, বিভিন্ন কথায় বিতর্কিত হবে। এইসব কারণে হয়তো যার যার মতো করে আশ্রয় নিয়েছে, বা কেউ দেশের বাইরে আছে, কেউ বা লোক চোখের আড়ালে আছে। তবে তারা তো সবাই শিল্পী, পার্টি করে বিদায় হয়তো তারা তাদের সেই দিকটা বেছে নিয়েছে যে না, আমরা এখন সবার সামনে যাব না। এটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়।
ডিপজল।